আজ ছট ব্রতের সমাপ্তি। উদীয়মান সূর্যকে অর্ঘ্যদানের মধ্য দিয়ে শেষ হলো 4 দিনের ছট পরব। তৃতীয় দিনের বিকেলে Bankura শহরের গন্ধেশ্বরী ও দ্বারকেশ্বরে উপচে পড়ে শ্রদ্ধালুদের ভিড়। অস্তগামী সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করলেন অগণিত ছট ব্রতীরা। 4 দিনের ছট ব্রতের তৃতীয় দিন বিকেলে শহরের গন্ধেশ্বরী নদীতে কার্যত মানুষের ঢল নামে। এখানে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের ভিড় ছিল উপচে পড়া। ছটের ব্রতীদের শুভেচ্ছা বিনিময়ের জন্য সোমবার বিকেলে গন্ধেশ্বরী নদীতে উপস্থিত ছিলেন Bankura র সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি এদিন শ্রদ্ধালুদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পঞ্জিকা মতে কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে শুরু হয় ছটের ব্রত। এরপর টানা 36 ঘন্টা নির্জলা উপবাসে থাকেন ভক্তরা। ষষ্ঠী তিথিতে পালিত হয় ছট উৎসব। সন্তানের দীর্ঘায়ু, সুখ, সৌভাগ্য এবং পরিবারের মঙ্গল কামনায় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়।
হিন্দুদের খুব বড় পরব আছে। এটাতে খুবই বেশি আমাদেরকে মানে সব কিছু ইয়া করে কাজ করতে হয়। এমনি ছট পূজা 4 দিনের হয়। 4 দিনই আমাদের পুরো নিয়ম পালন চলে। প্রথম দিন আমরা চান করি, সকালে উঠে চান টান করে, আর কদ্দু ভাত, লাউ যাকে বলে বাংলায়, হিন্দিতে কদ্দু বলে, ওই কদ্দু ভাত, চানা ডাল এইসব রান্না হয়। সকলে পূজা উজা করে ঠাকুরকে ভোগ লাগানোর পরে গ্রহণ করি আমরা। সেই দিন আমরা রাত্রেবেলা পর্যন্ত খেতে পারিনি, কিন্তু তারপর দিন হয় খরনা, সেকেন্ড দিন হয় খরনা। খরনার দিন বেড়াতি আমরা সবাই সকাল থেকে চান করে একদম নির্জল থাকি। রাত্রেবেলা আমাদের ঘরে সন্ধ্যাবেলায় পায়েস রান্না হয়, পুরি হয়, সেইটা আবার ছট মাইকে ভোগ লাগিয়ে একটু হোম যজ্ঞ মতন করে পরে আমরা ওইটা গ্রহণ করি। হওয়ার পরে হচ্ছে আজকে ছট পূজা। আজ জানি ষষ্ঠী ছট পূজা আছে। ছট পূজায় আমরা সব সকাল থেকেই ঠেকুয়া, ফল টল আনা, নানা রকমের ফল, নানা রকমের পূজার জিনিস সব কিনে আনি। এনে পর আমরা কুলা পূজা যাকে বলে বাংলায়, আমরা ছট পূজা হিন্দিতে বলি, স্যুপ বলি, ওইটাতে ভর্তি করি ওই ফল টল সব সাজিয়ে প্রদীপ জ্বলিয়ে সন্ধ্যাবেলা নদীতে আমরা আসি। নদীতে এসে আবার সূর্য অস্ত যে হয় সেইটাকে অর্ঘ্য দিই ওই ছট মাইকে। ছট মাই হচ্ছেন সূর্য ঠাকুরের বিটি, মেয়ে হচ্ছেন, ওনার পূজা হয় কার্তিক মাসে, মানে শেষ ইয়ে আসে, সেখানে ছট যে আসে ওইটাতেই পূজা হয়। আজকে আমাদের ইয়া হলো ছট পূজার প্রথম অর্ঘ্য। কাল হবে সূর্য উদয় হবে, তখন আমরা অর্ঘ্য দিব। সেটা সকালে নদীতে এসে নির্জলই থাকবো সারা দিন সারা রাত। আজ কাল সকালে এসে নদীতে আবার সূর্য উদয় হবে, তখন আমরা অর্ঘ্য দিব।
প্রসঙ্গত, ছটের সাথে যোগ রয়েছে রামায়ণ ও মহাভারতের। রামায়ণে উল্লেখ আছে, মহর্ষি মুদগল সীতাকে ছট ব্রত সম্পর্কে অবহিত করেন। এরপর সীতা টানা 6 দিন সূর্য আরাধনায় ব্রতী হয়েছিলেন। অন্যদিকে মহাভারতে কথিত আছে, পাশা খেলায় পাণ্ডবরা পরাজিত হওয়ার পর দ্রৌপদী ছট ব্রত পালন করেছিলেন। তারপরই পাণ্ডবরা রাজ্য ফিরে পেয়েছিল। বাঁকুড়া পুরসভার কাউন্সিলর দিলীপ আগরওয়াল সোমবার বিকেলে উপস্থিত হয়েছিলেন গন্ধেশ্বরী নদীঘাটে। তিনি যখন বাঁকুড়া পুরসভার উপপুরপ্রধান ছিলেন, তখন ছট পুজোর জন্য নদীঘাট সংস্কার ও শহরের 3টি নদীঘাটে ছট পুজো কমিটিগুলিকে আর্থিক সহায়তা চালু করে বাঁকুড়া পুরসভা। তারপর থেকে এই প্রথা যথারীতি চলে আসছে। তবে দিলীপবাবুর এবারে আক্ষেপ, ছট পুজোকে কেন্দ্র করে যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে বাজারে, তার ফলে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলি ছট ব্রত পালনে সমস্যায় পড়ছেন।
ছট পুজোটা হচ্ছে অ্যাকচুয়াল সূর্য দেবতার পুজো, আর ছট মাইয়া হচ্ছে সূর্য দেবতার বোন। এই দীর্ঘদিন ধরে এই পুজো আমরা সাধারণত দেখেছি, একটা সময় হিন্দি ভাষীদের মধ্যে বেশি প্রচলন ছিল। প্রায় 3 দিন 4 দিন ধরে আমরা দেখেছি বিহার থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে হিন্দিভাষী এলাকায় খুব ধুমধাম সহকারে এই ছট পুজো পালিত হয়। পশ্চিম বাংলাতেও কয়েক বছর ধরে এই ছট পুজোর প্রচলন প্রত্যেক দিন বাড়ছে। হিন্দিভাষী বাদ দিয়েও প্রচুর বাঙালি মানুষ আছে যারা এই ছট পুজোর সাথে যুক্ত হচ্ছে এবং ছট মাইয়াকে তারা প্রচণ্ডভাবে মানে এবং ছট পুজোর সময় তারা এসে উপস্থিত হয় সূর্যকে অস্ত যাওয়ার সময় এবং পরের দিন সূর্য উদয় হওয়ার সময় সূর্যকে অর্ঘ্য দেয়। এবং প্রচুর গরিব মানুষ আছে যারা হিন্দি ভাষীদের মধ্যে, যারা এই ছট পুজোর যে খরচা, ছট পুজোর যে নিয়ম কানুন মেনে পুজো করতে হয়, বাড়িতে পাড়া প্রতিবেশীকে প্রসাদ খাওয়াতে হয়, কিন্তু জিনিসপত্রের যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তাতে অনেকেই এই ছট পুজো সেই হিসাবে পালন করতে পারছে না। তারা অন্য বাড়িতে যেয়ে তাদের সাথে সঙ্গ দিয়ে তারা ছট পুজোকে পালন করে। তো আমরা সূর্য দেবতার কাছে আমাদের একটাই প্রার্থনা যে এই সূর্য দেবতা পৃথিবীকে শান্ত করো, মানুষ যাতে সুস্থ থাকে, মানুষ যাতে ভালোভাবে বেঁচে থাকে, এটুকু আমরা সূর্য দেবতার কাছে প্রার্থনা করি।
ছট পূজা সূর্য ও ষষ্ঠী দেবী অর্থাৎ ছটি মাইয়ার প্রতি সমর্পিত হয় এবং পৃথিবীতে জীবনের স্রোত বহাল রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি আশীর্বাদ প্রদানের জন্য কামনাও করেন ছটের ব্রতীরা। ছট ব্রতের তৃতীয় দিন বিকেলে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদনের পর চতুর্থ দিন উষা লগ্নে ফের উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে ছট পুজো সমাপন হয়। Bureau report, Bankura 24x7।